গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছো? আশা করি ভালো আছো, আমরাও খুব ভালো আছি। সকাল সকাল ব্লগটা শুরু করে দিলাম। তা ভিডিওটাতে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না, পাশে থাকবে, সাথে থাকবে, অনেক অনেক ভালোবাসা দেবে। তা মাথা বৃষ্টি নিয়ে বেরিয়ে গেলাম এখন Esplanade-এ। আর কি কি করি চলো দেখতে থাকো। প্রচুর বৃষ্টি পড়ছিল, বৃষ্টিতে চলে গেলাম কিছু কেনাকাটি করার জন্য। সবাই তো শুনছি কিনছে এত কিছু, আমরা তো কিছুই এখনও স্টার্ট করিনি। তা চলে গেলাম কালকের বাচ্চাদের কিছু জিনিস কিনতে, আর পছন্দ হলে আমাদেরও নিয়ে নেব। তা বৃষ্টির জন্যে দাঁড়িয়ে থাকতে হলো অনেকক্ষণ, দাঁড়িয়ে দাঁড়িয়ে অনেকক্ষণ দাঁড়িয়ে থেকে তারপরে অল্প করে যে বৃষ্টিটা একটু কমে গেল, বৃষ্টিতে ভিজতে ভিজতেই চলে গেলাম মার্কেটে। তা কালকেরে প্রচুর জোরে বৃষ্টি পড়ছিল, তা সে বৃষ্টি মাথায় নিয়েই চলে গেলাম কেনাকাটি করতে। দেখো প্রচুর লোকের ভিড় হয়েছিল, ভাবলাম যে হয়তো ভিড় হবে না, কিন্তু Esplanade-এ সবসময় সব দিনই ভিড় থাকে। আর সানডে তো মানে গা গলানোই যাবে না, এত ভিড় থাকে, ওই জন্য সানডেতে গেলাম না আমরা, ওই জন্য আগে থেকে চলে গেলাম বাজার করতে। এবার চলো এবার বাজারটা করে নিই, তারপরে তোমাদের সঙ্গে আবার কথা হবে। তা দেখো বৃষ্টির মধ্যে, বৃষ্টিটা এখন থেমেছে, এবার বেরিয়ে পড়লাম। একটু দাঁড়িয়েছিলাম সাইডে, কারণ হলো বাচ্চা নিয়ে গেছি তো ভেজাটা উচিত না। তা ও চলে গেলাম। এবার সিটি মার্টে যাব, গিয়ে বাচ্চাদের কিছু জিনিসপত্র কেনার আছে সেগুলো কিনবো, আর আমাদের তো কেনা আছেই, সেটা একটু পরেই কিনবো। তা চলো এখন বাচ্চাদের জিনিসগুলো কিনে নিই, তার আগে ব্যাগগুলো সব জায়গা মতো রেখে নিই এবার চলো ঢুকি সিটি মার্টে। সিটি মার্টে ঢুকেছি, ঢুকে এবার চয়েস করব বাচ্চাদের। বাচ্চাদের খুব সুন্দর সুন্দর এখানে আছে জামা কাপড়, আর বড়দেরও আছে, কিন্তু মেয়েদের সেরকম একটা নেই। মেয়েদের সত্যি কথা বলতে আমার তো পছন্দ হয়নি, আমি বাইরে থেকে যেরকম নিলে পছন্দ হয় এখানে সেরকম একটা পছন্দ হয়নি, কিন্তু বাচ্চাদের আর ছেলেদের ভালোই ছিল। আর শাড়ি টাড়িগুলো সেরকম একটা দেখতে পাইনি। আর সিটি মার্টে কী বলো তো সব কিছু সব জিনিসপত্র রাখে। দেখো ঘরোয়া ঘর সাজানোর কত সুন্দর সুন্দর শোপিস, ফুল, আরও অনেক কিছুই ছিল ঘর সাজানোর জন্য। খুব সুন্দর এই জায়গাটা দেখো সাজিয়ে রেখেছে, ঘরের অনেক কিছু শোপিস এখানে রাখা ছিল। তা খুব সুন্দর সুন্দর শোপিসগুলো দেখতেও ভালো ছিল, আর দামও অনেক বেশি ভালো ছিল। তা যাই হোক ওগুলো দেখলাম, দেখে আবার চলে এলাম এইদিকে বাচ্চাদের জামা কাপড় নিতে। বাচ্চাদের জামা কাপড়গুলো তাড়াতাড়ি করে চয়েস করে নিই, তাড়াতাড়ি করে বেরিয়ে যেতে হবে বাইরে, কারণ হলো বাচ্চাদের শুধু না আমাদেরও নিতে হবে। আর এই দেখে দেখো আমার ছেলে বসে গেছে ওর ওয়াটার বোতল খুঁজতে, এখনও ওকে ওয়াটার বোতল কিনে দিতে হবে। আমি বললাম তুই তো এখন স্কুলে যাচ্ছিস না, যখন স্কুলে যাবি তখন কিনে দেবো। ও তো আর শুনবে না, দেখো মাটির মধ্যে গড়াগড়ি খাচ্ছে। মানে দেখো ও তো নাচর বান্দা, ও তো কথা শুনবে না, ও দেখো মাটির মধ্যে শুয়ে পড়েছে যে না আমাকে কিনে দিতেই হবে। হ্যাঁ ওকে তো কিনে দিতেই হবে, কিন্তু এখন না পরে। তা এই ভুলিয়ে ভালিয়ে ওকে নিয়ে চলে গেলাম। আবার বললাম চলো ওদিকে টেডি আছে, টেডিগুলো গিয়ে দেখবো। তা সত্যি ওখানে টেডিগুলো খুব সুন্দর সুন্দর ছিল। আর বাচ্চাদের এখানে অনেক কিছু খেলনা ছিল, গাড়ি, বল টল, আর লেডিস জুতো ছিল, বাচ্চাদের জুতো ছিল। এই দেখো তার মধ্যে আমি দেখিয়ে দিলাম যে হ্যাঁ আমিই আছি। তা চলো এদিকে আবার দেখিয়ে দিই আর কী কী আছে। এদিকে দেখাতে দেখাতে চলো এবারে বাইরের দিকে যাব।
আর তার আগে দেখিয়ে দিই যে আমরা কী কী কিনবো, সেই কাউন্টারের দিকে যাব। তা এদিকে বাচ্চাদের খেলনার দিকে আবারও চলে এসেছে, এসে ও খেলনা নিয়ে টানাটানি করছে, কিন্তু ওকে তো এখন দেওয়া যাবে না, এখন জামা কাপড় কিনবো। আর ওর একটা কিনলে হবে না, যা দেখবে সেটাই ওকে কিনে দিতে হবে। কি সুন্দর সুন্দর টেডি ছিল দেখো, ছেলেদের মেয়েদের সব বাচ্চাদের জন্যই সুন্দর সুন্দর বারবি ডল ছিল, টেডি ছিল। তো এগুলো আমাদেরও খুব ভালো লাগে, কিনতেও ভালো লাগে, দেখতেও ভালো লাগে। তা সেরকম কিছু কেনা হয়নি বাচ্চাদের জন্য, বাচ্চাদের শুধু জামাই কেনা হয়েছে। এই করে চলে গেলাম তাড়াতাড়ি করে বাইরে, কারণ হলো ওকে নিয়ে তো গেলেই তো ও কান্নাকাটি করবে যে এটা দাও ওটা দাও। এবার সিটি মার্ট থেকে বাইরে বেরিয়ে এলাম। বাইরে বেরিয়ে এবার চলো আমাদের কানেরগুলো আর যা যা কেনা বাকি আছে সেগুলো কিনে নেবো। আর তার আগে খেয়ে নেবো একটু কিছু খাবার, কারণ হলো ঘুরতে ঘুরতে অনেকটাই খিদে পেয়ে গেছে। তো সেই সকালবেলা বেরোনো হয়েছে, তা ওই জন্য চলে গেলাম কিছু খেতে। আর এদিকে তো বৃষ্টি দেখতেই পাচ্ছ, খুব বৃষ্টি পড়ছে বাইরে, মাঝে মাঝে বৃষ্টি থামছে আবার পড়ছে। এই বৃষ্টি মাথায় নিয়ে চলে গেলাম আমরা কেনাকাটি করতে। তা চলো এবার বাইরে গিয়ে খেয়ে নিই একটু চাউমিন। ওখানে তো বিশাল খাবারের দাম, মানে যা খাবার তার থেকে ডবল ডবল দাম। তা খিদে তো সেটাতে পেট মানবে না, তা খাবারটা খেয়ে নিলাম। চলো খাওয়া দাওয়া করে আবার বাইরে বেরিয়ে যাবো। এইবারে যে দোকানটা গেলাম এটা দেখাচ্ছি, এখান থেকে হলো কুর্তি নিয়েছি আমরা।
কি খাবি? কি খাবে বলো? কি খাচ্ছিস? আইসক্রিম। মানু কি খাচ্ছ?
আইসক্রিমটা খেয়ে নিলাম। এবার চলো মোটামুটি সবই কেনাকাটা কমপ্লিট হয়ে গেছে, আমরাও নিয়েছি। হলো পুজোর ড্রেস, সেটা এখন দেখাবো না, সারপ্রাইজ, সেটা পুজো যখন পরবো তখনই দেখবে যে কী কী নেওয়া হয়েছে। তা আমি তো আমার জন্য কুর্তি নিয়েছি, কানে নিয়েছি, অনেক কিছুই নেওয়া হয়েছে। বাচ্চাদের জন্য জামা কাপড় নিয়েছি। তা দেখে নিলাম শ্রীরাম মার্কেটে ঢুকলাম। তা শ্রীরাম মার্কেটে ঢুকে দেখো এই গ্রাউন্ডটা কি দারুণ। এটা এখন নেবো না, ওটা পরে নেব। তা এদিকে দেখতে দেখতে দেখছি চারিদিকে যে কি সুন্দর একটা মা দুর্গার স্ট্যাচু ওখানে রাখা ছিল, খুব সুন্দর করে সাজিয়েছে। যেহেতু পুজোর সময় তো সাজাই অত সুন্দর করে। তা চলো এবার আমরা ওখানে দেখে নেব কী কী জামা। এখানে তো জামার কালেকশান সত্যিই খুব ভালো, বাচ্চাদের বড়দের সবারই খুব সুন্দর সুন্দর জামা কাপড় পাওয়া যায়। তা এখানে মেয়েদের যে গাউনগুলো আছে দেখো লং লং, খুব সুন্দর লাগছে এখানে। আর আমাদের জন্য দেখাবো যে বড় বড় লেহেঙ্গা, যে লং যে লেহেঙ্গাগুলো আছে এখানে বেশ কালারফুল লেহেঙ্গাও বেশ সুন্দর সুন্দর পাওয়া যায়। আর ড্রেসগুলো তো এখানে খুবই ভালো, কিন্তু একটু প্রাইসটা বেশি আছে, কিন্তু ড্রেস বলো কোয়ালিটি বলো ভালোই পাওয়া যায়।
আর এদিকে চলো এই দোকানটার সামনে নিয়ে যাই তোমাদের। দেখো একটা শাড়ি, স্লেট কালারের যে শাড়িটা কি সুন্দর লাগছে, আর পিঙ্ক কালারের যে লেহেঙ্গাটা দেখার মতো অসাধারণের লেহেঙ্গা। তা এখন তো কিনতে পারবো না, অনেক টাকা দাম, তা ওখানে আমরা এখন দেখেই চলে আসি। আর তোমাদেরকে একটু দেখিয়ে দিই, চলো যারা যারা নেবে এখানে এসে নিয়ে নিও, খুব সুন্দর সুন্দর কালেকশান আছে। আর এদিকে গলার সেটগুলোও দেখিয়ে দিচ্ছি, দারুণ দারুণ দেখার মতো গলার সেট, কানের স্টোনের কানের, গোল্ডেন গোল্ডেন কানের চেন সব কিছুই আছে, কিন্তু ডিজাইনগুলো খুব দারুণ ছিল, খুব সুন্দর সুন্দর ডিজাইন। বাইরে যে ডিজাইনগুলো আছে তার থেকেও খুবই ভালো ডিজাইন ছিল। তা দেখলাম, কিছুই কিনলাম না, বাইরের থেকে যেহেতু কেনা হয়ে গেছে কানের, তাই জন্য এখান থেকে কিছু কিনলাম না, কেন ভিতরে অনেকটাই দাম, তাই দেখেই চলে এলাম। আর এদিকে দেখো পার্টি ওয়্যার, কি সুন্দর যে পার্টিতে যায় সেই জামাগুলো দেখো, মানে প্রচুর গ্লেজি চুমকি দেওয়া যে চকমকে যে ঝকমকে জামাগুলো দেখতে খুবই ভালো লাগছে। যারা পার্টিতে যায় তাদের জন্য এটা, বা ডিস্কেতে যায় তাদের জন্য ঠিক আছে। আর দেখো লেহেঙ্গাটা আবার দেখালাম, কারণ হলো লেহেঙ্গাটা এই যে পিঙ্ক কালার যে লেহেঙ্গাটা, মাল্টি কালার যে লেহেঙ্গাটা ছিল আমার খুব পছন্দ ছিল, ওই জন্য আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে বারবার দেখেই যাচ্ছি। আর দেখে নিয়ে আবার চলে এলাম নিচে, নিচতলা গ্রাউন্ড ফ্লোরটা। নিচে যে গ্রাউন্ড ফ্লোরটা দেখো, দেখার মতো জিনিস আছে। এখানটা হলো ফিশ food মাসাজ যেটা হয় না, সেটা এখানে নিচতলাটা সবাই করছিল, তা দেখতে চলে এলাম যে ভালো করে কাছ থেকে গিয়ে দেখি। আর এখানে হলো পুরো ফিজিওথেরাপির একটা চেয়ারগুলো আছে, সেইগুলোও ছিল, সেইগুলোও কিছু মানুষ করছিল। আর ওইদিকে ছিল বাচ্চাদের গাড়ি, অনেক 3-4 রকমের বাচ্চাদের যে গাড়িগুলো হয় রিমোট কন্ট্রোল, সেইগুলোই বাচ্চারা সব চড়ছিল। নিচতলাটা বেশ দেখতে ভালো লাগছিলো, ওইখানে নিচে এসে একটু ফটো মটো তুলে নিলাম। এই যে দেখো বাচ্চাদের গাড়ি, গেম আলা যে গাড়িগুলো আছে, সেই গাড়িগুলোতে সব বাচ্চারা উঠে গেছে। আর আমার ছেলে তো বা সে কি কান্নাকাটি যে আমি চড়বো, তা ওকে অনেক ভুলিয়ে ভালিয়ে আমি বললাম যে না এখন চড়তে হবে না, পরে চড়বি, বাইরে গিয়ে চল আরও ভালো গাড়ি চড়াবো বলে ওকে ভুলিয়ে ভালিয়ে নিয়ে বাইরের দিকে চলে যাব। তা তার আগে দেখে নাও, এই একটা দেখো একটা আন্টি এই ফিশ food ম্যাসাজ করতে বসেছে, আমি ভালো করে ফটোটা তুলে নিলাম, কত সুন্দর লাগছে দেখতে। তা এইটা
চলো এবারে বাইরে বেরিয়ে একটু ফুচকা খাবো, আর তারপরে চলে আসবো বাড়ি।
চলো ব্লগটা এখানে শেষ করলাম, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না, টাটা। আর আমরা এখন খাচ্ছি চাউমিন, এটা হলো রাতের ডিনার, এটা খেয়েই আমরা ঘুমিয়ে পড়বো। Good night.